এতটা অলৌকিক কিভাবে হতে পারে? হ্যাঁ, পুরীর জগন্নাথ মন্দিরে এমন কিছু আছে ঘটনা যা বিজ্ঞানও হার মানে তার কাছে। পড়ে না ছায়া, বাতাসের উল্টো দিকে ওড়ে ধ্বজা, এগুলোর কথা তো আপনারা সকলে শুনেছেন, কিন্তু পুরীর মন্দিরের আরও এমন রহস্যময় কিছু ঘটনার কথা তুলে ধরবো আপনাদের সামনে, যা আজ গায়ে কাঁটা দেবে শুনে। তাহলে চলুন শুরু করি। রথযাত্রা ঘিরে জগন্নাথ ধাম পুরীতে মহা সমারোহ বসে প্রতি বছর। পুরীর এই জগন্নাথ মন্দির ঘিরে রয়েছে বহু রহস্যময় ঘটনার সমাহার। তা নিয়ে বহু প্রশ্ন থাকলেও তার উত্তর মেলেনি আজও। গায়ে কাঁটা দেওয়া এই সমস্ত ঘটনাবলী দেখে নেওয়া যাক। পড়ে না মন্দিরের ছায়া, রোদ হোক বা বৃষ্টি, পুরীর জগন্নাথ মন্দিরের ছায়া কখনোই পড়তে দেখা যায়নি। কেন এমনটা হয়? কোনো বিশেষ গঠনগত বাস্তুশৈলী তারই কি কারণ? উত্তর আজও মেলেনি। বেশ কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা বলে মন্দিরের ডুমের বা চূড়ার ছায়া পড়ে ভবনে, ফলে মাটিতে আর কোনো ছায়া পড়তে দেখা যায় না। মহাপ্রসাদ রান্নার ধরন। পুরীর জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ প্রতিদিন প্রায় শত শত মানুষ খেয়ে থাকেন। তবে যে পদ্ধতিতে এই রান্না হয় তা একেবারে অন্য রকমের ঘটনা। বলা হয় এই রান্নাঘর বিশ্বের বৃহত্তম রান্নাঘর। মাটির উনুনে কাঠের আঁচ দিয়ে একটি পাত্রের ওপর পরপর পাত্র বসিয়ে চলে রান্না। এভাবে পরপর সাতটি পাত্র বসিয়ে রান্না হয়। সেখানে সম্পূর্ণরূপে রান্না হয়। যে পাত্র সবচেয়ে ওপরে থাকে তার রান্না সর্বাগ্রে সম্পন্ন হয়। মন্দিরে কোনো ভক্তই অভুক্ত থাকেন না, পুণ্যার্থীর সংখ্যা যতই হোক না কেন। ধ্বজা ও চক্র। জগন্নাথ মন্দিরের ওপর যে ধ্বজা রয়েছে সেটি বাতাসের উল্টো দিকে ওড়ে। কেন এমন ঘটনা তা নিয়ে বহু ধরনের বিজ্ঞানভিত্তিক আলোচনা রয়েছে। পঁয়তাল্লিশ তলা উঁচু পুরীর মন্দিরের চূড়ায় যে চক্র লাগানো রয়েছে তা এলাকার সব কোণ থেকে সমানভাবে দেখা যায়। চক্রের ওজন প্রায় কুড়ি কেজি। কিভাবে ওই ভারী চক্র সেই যুগে মন্দির নির্মাণের সময় ওপরে তোলা হয়েছে তা নিয়েও রয়েছে প্রশ্ন। মন্দিরের ওপর দিয়ে ওড়ে না পাখি, বিমান। পুরীর মন্দিরের ওপর দিয়ে কোনো দিনও কোনো পাখি বা বিমানকে উড়তে দেখা যায় না। কেন এমনটা হলো তা নিয়ে বহু ব্যাখ্যা রয়েছে। কেউ বলেন ভবনের সিলিন্ডারের মতো গঠন এর একটি দিকের কারণ। কেউ বাতাসের ঘনত্ব নিয়েও আলোচনা করেন। সমুদ্রের আওয়াজ।
পুরীর জগন্নাথ মন্দিরের ভিতর শোনা যায় না সমুদ্রের গর্জন। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, পুরীর মন্দিরে একবার নারদ মুনি গিয়ে দেখেন জগন্নাথ দেব কোনো কাজে মনোনিবেশ করতে পারছেন না। বাইরে তখন পবনপুত্র বজরংবলী ছিলেন পাহারারত। পবনদেবকে এই সমস্যার সমাধান করতে বলেন হনুমানজি। এরপর বজরংবলীর কৃপায় সেই সমুদ্রের শব্দ মন্দিরের ভিতরে আজও প্রবেশ করে না। তবে কেন এই সমুদ্রের গর্জন মন্দিরের ভিতরে প্রবেশ করে না, বিজ্ঞান তা নিয়ে কোনো উত্তর এখনো দিতে পারেনি। এ নিয়ে রয়ে গিয়েছে বহু প্রশ্ন। প্রসঙ্গত উল্লেখ্য, পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি হল তিনটি মূল প্রতিমা, শ্রী জগন্নাথ দেব, শ্রী বলভদ্র এবং শ্রী শ্রী সুভদ্রা মাতা। এই প্রতিমাগুলি অসাধারণ এবং বিশেষভাবে নিরাকার বা দৃষ্টিহীন রূপে তৈরি। শ্রী জগন্নাথ দেবের মুখ একটি আদর্শ রূপে প্রতিস্থাপিত হয়, যা তার বিশেষ রূপ এবং শক্তির প্রতীক হিসাবে পরিচিত। শ্রী বলভদ্র এবং সুভদ্রা মাতার প্রতিমাগুলি জগন্নাথ দেবের পাশে প্রতিষ্ঠিত থাকে এবং এই তিনটি প্রতিমার সমন্বয়ে মন্দিরটি পূর্ণতা পায়। মন্দিরে নিয়মিত পূজা ও আচার অনুষ্ঠান পালিত হয়, যার মধ্যে রথযাত্রা হল সবচেয়ে বিশাল এবং আকর্ষণীয়। রথযাত্রা হল বার্ষিক ধর্মীয় উৎসব, যেখানে শ্রী জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা মাতাকে রথে চড়িয়ে শহর প্রদক্ষিণ করানো হয়। এই উৎসবটি হিন্দু ধর্মের অন্যতম বড় এবং ধর্মীয় উৎসবগুলির মধ্যে একটি। এটি পুরীর শহর সহ ভারত এবং পৃথিবী জুড়ে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটায়। পুরীর জগন্নাথ মন্দির শুধু ওড়িশার নয়, বরং সারা ভারতের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি অতিভূত তীর্থস্থান। এটি ভারতের চার ধর্মীয় তীর্থস্থান চারের ধাম, বদ্রীনাথ, দ্বারকা, পুরী এবং রামেশ্বরের মধ্যে অন্যতম একটি। প্রতিটি তীর্থস্থানে যাওয়ার মাধ্যমে পুণ্য লাভের ধারণা রয়েছে। পুরী মন্দিরের প্রতি শ্রদ্ধা প্রার্থনার জন্য ভক্তরা দূর দূরান্ত থেকে এখানে আসেন। মন্দিরের অন্যান্য বিশেষত্বের মধ্যে রয়েছে ভোগ বা দেবতার নিবেদিত খাবার। পুরীর মন্দিরে রান্না করা খাবারগুলি অত্যন্ত জনপ্রিয় এবং এই খাবারকে অন্ন বলা হয়। এটি শ্রী জগন্নাথের প্রতি বিশেষ নিবেদন এবং ভক্তদের জন্য এক বিরল আধ্যাত্মিক অভিজ্ঞতা প্রদান করে। পুরীর জগন্নাথ মন্দির শুধু ধর্মীয় দিক দিয়েই নয়, সাংস্কৃতিক দিক দিয়েও গুরুত্বপূর্ণ। এই মন্দিরটি ওড়িশার পুরাণ, নৃত্য, সঙ্গীত এবং অন্যান্য সাংস্কৃতিক রীতির কেন্দ্র হিসাবে খ্যাত। ওড়িশির নৃত্যশৈলীও এখানে অনেকটা উন্নতি লাভ করেছে। বহু নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পী তাদের কৃতিত্ব প্রমাণ করেছেন পুরীর মন্দিরের পবিত্র পরিবেশে। এছাড়া এখানে বিভিন্ন সঙ্গীতানুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়, যা ভারতের শিল্পী সমাজকে আরও সৃজনশীল করে তোলে।
আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় জগন্নাথ দেবের জয়, জয় সনাতন ধর্মের জয়।